বর্ধমান একের পূজা কমিটিদের বর্ধমান এক ব্লকের আটটি মঞ্চে একে দ্রুত করেন। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপূজা উপলক্ষে পুজোর অনুদান পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে তুলে দেন। আর এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের অতিরিক্ত পুলিশ সুপার এবং উপস্থিত ছিলেন দেওয়ানদিঘি থানার বড়বাবু ও থানার অন্যান্য অফিসাররা। এছাড়া বর্ধমান একের বিডিও, উত্তরের বিধায়ক শ্রী নিশীথ কুমার মালি, বিডিও চেয়ারম্যান অর্থাৎ ব্লক সভাপতি কাকলি দাশগুপ্ত, যুব তৃণমূল নেতা মানুষ ভট্টাচার্য এবং কিষাণ ক্ষেতমজুর সেলের সভাপতি রাজেন মুখার্জি এবং অন্যান্যরা। এদিন সমস্ত পুজো কমিটির হাতে প্রশাসনিকভাবে ওই মঞ্চ থেকে পুজো উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেওয়া হয়। এদিন প্রশাসনের তরফ থেকে জানানো হয় যে পূজা মণ্ডপগুলিতে অতিরিক্ত সাউন্ড বলা ডিজে না বাজানোর জন্য আমাদের জানানো এবং পুজো মণ্ডপগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা, এছাড়াও বিভিন্ন সাবধানতার কথা জানানো হয়।
অ্যাডিশনাল এসপি স্যার, ওনাকে নমস্কার জানিয়ে দু একটা কথা বলবো। প্রথমে সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাই। এর আগে আমরা অলরেডি দুটো মিটিং করেছি, আপনাদেরকে কি কি নিয়মগুলো পালন করতে হবে সেটাও বলা হয়েছে। আমি দু একটা কথা বলবো। প্রথমে যে ফ্লেক্সগুলো যেটা আপনাদেরকে গ্রুপে আমরা শেয়ার করেছি, চেষ্টা করবেন সেই ফ্লেক্সগুলো আপনারা মণ্ডপের কাছাকাছি লাগাবেন, যাতে আমরা আর বেশি অ্যাওয়ারনেস করতে পারি এই ডেঙ্গু নিয়ে বা স্বচ্ছতা হি সেবা এখন উইক চলছে তা নিয়ে। দ্বিতীয় কথা বলি যে আমাদের যেটা আগে বলেছিলাম, ব্লক থেকে একটা টিম গঠন করা হয়েছে। ওনারা প্রত্যেকটা পুজো মণ্ডপগুলো ঘুরবেন, ঘুরে দেখবেন যে কোন কে ভালো করেছে। আর এর আগে আমরা বলেছি যে কোন কোন ভিত্তিতে আমরা নাম্বারগুলো দেবো, তো ওনারা সেই চার্টগুলো নিয়ে যাবেন আর সেই হিসেবে নাম্বারিং করবেন। এবার আমাদের ব্লকের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকে আমরা সার্টিফিকেট, ট্রফি সবগুলো এখান থেকে প্রোভাইড করব। এরপর এখানে আমরা একটা আর প্রোগ্রাম করব যেখানে ওই যে তিনজন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে আমরা সম্মান দিয়ে এখানে সার্টিফিকেটগুলো বিলি করব। তো বেশি কিছু বলবো না, আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। আশা করি সবার পুজো আনন্দতে কাটুক, এটাই বলে আমি শেষ করবো। ধন্যবাদ।
রয়েছেন, মাননীয় মানসবাবু রয়েছেন, মাননীয় কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন এবং সর্বোপরি সকল যারা পুজোর কমিটি থানার ডাকে সাড়া দিয়ে আজকে এখানে এসেছেন, তাদের প্রত্যেককে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ। আমি অভিবাদন জানাবো ওসি দেওয়ানদিঘি এবং দেওয়ানদিঘি থানার সকল পুলিশ আধিকারিককে এত সুন্দর মনোগ্রাহী একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আপনারা সবাই জানেন যে দুর্গাপুজো সমাগত এবং দুর্গাপুজো রিলেটেড এর আগে নিশ্চয়ই থানা থেকে আপনাদের সঙ্গে অনেক কোঅর্ডিনেশন মিটিং হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে। আমি তার এত ডিটেলসের মধ্যে আমি যাব না, শুধু কয়েকটা বিষয় আমার তরফ থেকে আপনাদেরকে অনুরোধ রইল।
মনে করিয়ে দেওয়ার জন্য বলছি যে আপনারা, আমাদের অনুরোধ যে ডিজে থেকে দয়া করে দূরে থাকুন। ডিজে দিয়েই দুর্গাপুজো হয় এবং ডিজে ছাড়া হয় না, এরকমটা কোনো ব্যাপার নয় কিন্তু। মানে বাহ্যাড়ম্বরের বদলে কিন্তু যদি অন্তরের মানে আন্তরিকতা দিয়ে পুজো করা যায় সেটা অনেক অনেক ভালো হয়। তো আমি প্রত্যেককে অনুরোধ করবো ডিজে থেকে দূরে থাকুন, সমস্ত যে সরকারি বিধিনিষেধগুলো আছে সেগুলো মেনে চলুন। বিশেষ করে প্যান্ডেল এমনভাবে তৈরি করুন যেন কোনো দুর্ঘটনা ঘটলে যাতে অগ্নি নির্বাপক যে গাড়ি আছে, ফায়ার যে গাড়ি আছে সেগুলো যেতে পারে, সেগুলো আটকে না যায় আপনাদের প্যান্ডেল অবধি। বিশেষ করে এন্ট্রির চেয়ে এক্সিটটা বেশি রাখুন বা বড় রাখুন। তো এই বেসিক জিনিসগুলো আপনারা সবাই জানেন। প্যান্ডেলের কাছে বালির বস্তা সাফিসিয়েন্ট রাখুন যাতে কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা মানে তাড়াতাড়ি সেটাকে আমরা সলভ করতে রিজলভ করতে পারি। তো এই ছোট ছোট জিনিসগুলো মাথায় রাখুন, কারণ আপনারা শান্তিপূর্ণভাবে দুর্গাপুজো পালন করবেন সেটা আপনাদের অধিকার, আর আপনারা যাতে সেটা পালন করতে পারেন সেটা দেখা আমাদের কর্তব্য। কিন্তু আপনাদের প্রয়োজন আপনাদের সহযোগিতা। তো আমি আশা রাখবো যে আপনাদের আনন্দের উচ্ছ্বাস যাতে সংযমের বাঁধ না ভাঙে, আপনার আনন্দ যাতে কারো নিরানন্দ না হয়ে দাঁড়ায়। তো আপনাদের সহযোগিতা আমরা যেমন বিগত বছরগুলোতে পেয়ে এসেছি, আশা রাখবো যে এই বছরও আমরা তার ব্যতিক্রম পাবো না এবং আপনাদের এবং প্রশাসনের যৌথ উদ্যোগে, যৌথ প্রচেষ্টায় আমরা সর্বাঙ্গ সুন্দর শারদোৎসব এবছর পালন করতে পারবো। আপনাদের সকলকে আগাম শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
কত বছর ধরে পাচ্ছেন আপনারা চেক?
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে প্রত্যেকটা পুজো কমিটিকে চেক দিচ্ছেন, আমরা তবে থেকেই চেক পাচ্ছি। এবছরও আমরা 85,000 টাকার চেক পেয়েছি। এই দিয়ে সরকারি নির্দেশিকা মেনে আমরা হলদি আদর্শ তরুণ সংঘের যে দুর্গাপূজা কমিটি মহিলা পরিচালিত, সেই মহিলারা অতি আনন্দের সঙ্গে এই পুজো নির্বাহ করবে এবং আমরা সকলে মিলে আনন্দ করব।
আপনারা কত বছর পাচ্ছেন?
আমরা যতদিন টাকা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী ততদিনই পাচ্ছি, তার আগে থেকেও আমাদের পুজো হয়েছে, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন টাকা দিচ্ছেন তবে থেকে আমরা টাকা পেয়ে আসছি।
কি বার্তা দেবেন পুজো উপলক্ষে জনসাধারণকে?
বার্তা বলতে আমরা প্রতি বছর দুর্গাপুজো উপলক্ষে গরিব দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছেন যে মানুষের পাশে কীভাবে থাকতে হয়, আমরা তার অন্যথা এবারেও করব না। মহিলারাই উদ্যোগ নিয়ে সমস্ত কিছু করে। আমাদের গোটা পুজোটা পঞ্চমীর দিন শুভ উদ্বোধন হবে, সেই উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা মানুষকে একটাই বার্তা দেবো, আপনারা সকলে যে যে স্থানে দুর্গাপুজো করছেন সরকারি নির্দেশিকা মেনে দুর্গাপুজো করবেন এবং আনন্দের সহিত পুজো পালন করবেন।
আপনার নাম পরিচয়?
রাজেন মুখার্জি, খাদ্য ও সরবরাহ কর্মাধ্যক্ষ, বর্ধমান এক পঞ্চায়েত সমিতি।
কতজনকে দেওয়া হচ্ছে? আজকে প্রায় 80 জনকে দেওয়া হচ্ছে। আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের সকল থানাতেই চেক ডিস্ট্রিবিউশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা আশা করছি আমাদের আর এক দুদিনের মধ্যে সমস্ত থানাতেই কমপ্লিট হয়ে যাবে। আমরা সবাইকে মানে বলি সুন্দরভাবে সবাইকে প্রাক শারদ শুভেচ্ছা জানাই এবং ভালোভাবে সবাই শারদোৎসব কাটাক, এই আশা রাখি।
কি গাইডলাইন ছিল পুজোর উপলক্ষে?
পুজোর যে গাইডলাইন, তার জন্য বারে বারে আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়েছে। মূলত যে বক্তব্যগুলো আছে তার মধ্যে যেটা আমি আজকেও এখানে বললাম যে ডিজে থেকে আমরা সবাইকে অনুরোধ করছি দূরে থাকার জন্য এবং সকল যা বিধিনিষেধ আছে সেগুলো মেনে চলার জন্য, অগ্নি নির্বাপক গাড়ি যাতে যেতে পারে, প্যান্ডেল সেইভাবে তৈরি করার জন্য, এন্ট্রির চেয়ে যাতে এক্সিট বড় হয়, যে বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো পুজোর সময় মাথায় রাখার জন্য।
শিবলাল পাঁড়পাড়া সর্বজনীন পূজা কমিটি আসুন। কালিন্দী
Thank you.